সোমবার কলকাতায় সাংবাদিক সম্মেলন করে কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুরের বিরুদ্ধে আর্থিক দুর্নীতির অভিযোগ সহ সিবিআই তদন্তের দাবি করেছিলেন অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি তথা রাজ্যসভার সাংসদ মমতা বালা ঠাকুর। মঙ্গলবার পাল্টা সাংবাদিক সম্মেলন করে শান্তনু ঠাকুরদের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ মমতা বালা ঠাকুরের অভিযোগ ছিল, শান্তনু ঠাকুরদের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ বৈধ নয় এবং বৈধ কাগজও নেই। শান্তনু ঠাকুর চাঁদপাড়া শাখার বন্ধন ব্যাংক 1,44,94,000 টাকা জমা করেছিলেন। সে টাকা কোন জায়গা দিয়ে তার কাছে এলো? শান্তনু স্ত্রী সোমা ঠাকুর মাতৃসেনার নামে প্রচুর টাকা দিয়ে জমি কিনেছেন। এছাড়াও মমতা বালা ঠাকুরের এই অভিযোগ ছিল যে এআইএমএস এ বিভিন্ন লোককে চাকরি দেওয়ার নাম করে টাকা তোলা হয়েছে। এই সমস্ত অভিযোগ তুলে সিবিআই তদন্তের দাবি জানিয়েছেন তিনি। যদিও এই অভিযোগ অস্বীকার করেছে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ। অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সাধারণ সম্পাদক সুখেন গাইন বলেন,
প্রত্যেকটা সরকারের কিন্তু একটা নিজস্ব চিন্তাধারা, এক একটা নিজস্ব বুদ্ধি, তাদের এক একটা পরিকল্পনা থাকে। কখন কোনভাবে ঘোষণা করবেন সেটা তো আমরা বলতে পারি না। আমরা আশা করি উনি এই বারাসাতের সভায় সেটা একটা সঠিক সিদ্ধান্ত নিয়ে আমাদের জানিয়ে দেবেন। এখানে একটা ভাষা আছে, মনে হয় কথাটা, মনে অনেকের অনেক কিছু হতে পারে, কিন্তু সেটা বাস্তবে কতটা সেটা তাকে প্রমাণ করে আসতে হবে। উনি তো বলেছেন আমার মনে হয়, এক্ষেত্রে আগে উনি প্রমাণ করুক যে শান্তনু ঠাকুর আমাদের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি, সে কোনভাবে কোন কাজে জড়িত, কি হয়েছে সেটা আগে প্রমাণ করুক। মিডিয়ার সামনে অনেকে অনেক দাবি করতেই পারেন, অভিযোগ করতেই পারেন, কিন্তু সেটা প্রমাণ সাপেক্ষ তো হতে হবে, আগে প্রমাণ করুক। আমরা আপনাদের প্রশ্নের যথাযোগ্য জবাব দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি আমরা আপনাদের ডেকেছি, তারও আমাদেরও অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের একটা উদ্দেশ্য আছে। আমাদের ভারতবর্ষের মাননীয় প্রধানমন্ত্রী যশস্বী নরেন্দ্র দামোদর দাস মোদী আমাদের সংঘাধিপতি শান্তনু ঠাকুর মহাশয়কে পুনরায় বনগাঁ লোকসভায় নির্বাচনের সুযোগ দিয়েছেন। তার জন্য আমরা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ প্রধানমন্ত্রীকে অসংখ্য শ্রদ্ধা ও ভক্তি নিবেদন করি। জয় হরি। দ্বিতীয়ত কথা, আমরা প্রেস মিডিয়া দেখেছি উনি অনেক অভিযোগ করেছেন, মমতা বালা ঠাকুর, যে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের একটা রেজিস্ট্রেশন দুটো কমিটি কি করে ব্যবহার করছেন, ওনার দাবি। আমাদের দাবি এটাই যে মমতা বালা যে কমিটিটা উনি বলেন যে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ, সেটা আগে আইনত দিক দিয়ে প্রমাণ করে আসুক কোনটা সঠিক, কোন কমিটিটা উনি যেটা বলছেন যে এটা ভুয়ো কমিটি, যাই হোক যে ভাষাটা দিয়েছেন, আমরা মনে করি অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ উনি যে কমিটির দাবি করছেন সেটা ফ্রড কমিটি। আইনগতভাবে সেটা প্রমাণ করে আসুক যে আমরা যে কমিটিটা চালাই রেজিস্ট্রেশন সেটা সঠিক, বৈধ কি অবৈধ। দ্বিতীয়ত কথা, উনি সংঘাধিপতির দাবি করেছেন।
সংঘাধিপতি কিভাবে হয় সেটাও আপনাদের জানা দরকার সোশ্যাল মিডিয়ায়, এবং আপনারা যে প্রচার মাধ্যম আছেন প্রত্যেককে জানা দরকার। সংঘাধিপতি হয় হচ্ছে, সংঘাধিপতিটা এখনো সাংগঠনিক পোস্ট নয়, এটা অনারিয়াম পোস্ট। ভক্তরা যাকে যথাযোগ্য সম্মান দিয়ে সংঘাধিপতি নির্বাচিত করবেন তিনি হবেন সংঘাধিপতি। অতএব কালকে আমরা যে প্রেসটাই দেখেছি উনি মাত্র একা ব্যক্তিগতভাবে দাবি করেছেন যে আমি সংঘাধিপতি। আমরা আজকে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ এখানে দ্বৈত কণ্ঠে এবং সবাই দায়িত্ব নিয়ে বলছি, মতুয়ারা জান্ডা দেখবেন যে মতুয়াদের সেবা যিনি করেন, হরিগুরুচাঁদ ঠাকুরকে যিনি যথাযোগ্য সম্মান দেন, ভক্তি নিবেদন করেন, মতুয়ারা তাকেই সংঘাধিপতি করেন এবং সেটা ঠাকুর বংশের উত্তরসূরি হওয়া বাঞ্ছনীয়
দরকার।
তাহলে এই ক্ষেত্রেও আমরা দাবি করি, যদি উনি সংঘাধিপতি নিজেকে দাবি করে দেন তাহলে ব্যক্তিগত দাবি, এটা কোনো সাংগঠনিক এবং মতুয়াদের নির্বাচিত নয়। আর একটা কথা উনি বলেছেন যে বড়মা বীণাপাণি দেবী ওনাকে সেবায়ত পদ দিয়ে গেছেন। সেবায়তের অর্থ হচ্ছে মতুয়াদের সেবা করা এবং যে কমিটি আছে যারা পদাধিকারী ব্যক্তি তাদের সেবা শুশ্রূষা করা। সর্বোপরি হরিগুরুচাঁদ ঠাকুরকে মান্যতা দিয়ে হরিগুরুচাঁদ ঠাকুরকে ভক্তি করে তার সেবা করা। যিনি আমরা আগে দেখেছি কিছুদিন আগে হরিগুরুচাঁদ ঠাকুরকে তিনি হরিচাঁদ ঠাকুরকে একটা মানে যেটা একটা কটূক্তি করেছেন, কি বলে একটা দুর্ধর্ষ ডাকাতের সঙ্গে তুলনা করেছেন, আর গুরুচাঁদ ঠাকুরকে একটা পশুর সঙ্গে তুলনা করেছেন। এই যে তারা যে কটূক্তি, মতুরা কিন্তু সেটা তাকে বুঝিয়ে দিয়েছেন, মতুয়া সমাজ থেকে তাকে একদম নর্দমায় ছুঁড়ে ফেলে দিয়েই কিন্তু বুঝিয়ে দিয়েছেন যে এটা তার মধ্যে কোনো ভক্তি নেই, নিজস্ব রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য উনি নিজেকেই দাবি করছেন। মতুয়ারা সেটা প্রমাণও করে দিয়েছেন যখন এখানে অভিষেক ব্যানার্জি আসছিলেন, মতুয়াদের সেন্টিমেন্টটা কি, ওনার যদি বিন্দুমাত্র ভক্তি থাকতো তাহলে কখনোই উনি দাবি করতে পারতেন না যে আমি অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি। কার কোন সংগঠন? সংগঠন তো হরিগুরুচাঁদ ঠাকুরের সংগঠন, তাকে তো হরিগুরুচাঁদ ঠাকুর বলেই মানছেন না, তাকে পশুর সঙ্গে তুলনা করছেন, তো দাবি করেন কি করে? মমতা বালা। কারণ কি, কেন বলবো মমতা বালা? মমতা ব্যানার্জি বলেছেন, কিন্তু সেই দলকে সমর্থন করে তার পায়ের সঙ্গে তিনি পদলেপন করে আবার পুনরায় তিনি ক্ষমতা নিয়েছেন, তাহলে তারও তো সমর্থন করা। অতএব সে মমতা ঠাকুরের সমর্থন করেন এবং তার সঙ্গে যতগুলো কয়েকজন স্বার্থান্বেষী মানুষও আছে জড়িত, তারাও সেই সংগঠনে বলে আমরা সংগঠনের পদাধিকারী, তারাও কিন্তু হরিগুরুচাঁদ ঠাকুরকে মানে না, তারাও কিন্তু সমর্থন করছেন যে হরিগুরুচাঁদ ঠাকুর একজন অবতার নয়, একজন পশুর সঙ্গে তুলনা করেছেন, একজন ডাকাতের সঙ্গে তুলনা করেছেন। তাদেরও লজ্জা হওয়া উচিত কি করে দাবি করেন যে আমরা হরিগুরুচাঁদ ঠাকুরের ভক্ত। ভক্ত যদি হতে হবে তাহলে তো তাকে আগে প্রণাম করতে হবে, শ্রদ্ধা করতে হবে, ভক্তি করতে হবে, তার আদর্শকে মনে প্রাণে গ্রহণ করতে হবে।
মমতা ঠাকুর গতকাল প্রেস কনফারেন্স করে যে যে অভিযোগ এনেছেন, মানে সেগুলো কি সবই
সব ভিত্তিহীন। আমরা একদম যথাযোগ্যভাবে আমরাও দাবি করি, আমরা সাংগঠনিকভাবে দাবি করি, উনি পুনরায় যেন এরকম উক্তি না করেন, আগে প্রমাণ করে আসুক যে কোন সংগঠনটা বৈধ, কোন সংগঠনটা অবৈধ।
এই ভিত্তিহীন অভিযোগ করছে, এটা কেন মনে করছে? মানে
রাজনৈতিক স্বার্থে, ভক্তদের মানে মতুয়াদের মন পাওয়ার জন্য, কিন্তু মতুয়াদের মন উনি আর কোনোদিন পাবেন না, সে কাজ উনি করে দিয়েছেন। ওই হরিগুরুচাঁদ ঠাকুরকে যেদিন উনি অসম্মান করেছেন সেটাকে সাপোর্ট করে। আমরা বুঝতে পেরেছি সিএ, আমরা আশা রাখি আগামী দিন বারাসাতে সবাই উনি এই ঘোষণাটা দেবেন যে উদ্বাস্তুরা যাতে নাগরিকত্ব পায়, সিএ লাগু করে পূর্ণ নাগরিকত্ব ভারতবর্ষের যারা উদ্বাস্তু তাদের নাগরিকত্ব দেবেন।
তারা খণ্ডন করলে এবং মিথ্যা অভিযোগ করছেন আপনি এবং কালিমালিপ্ত করার চেষ্টা করছেন, আপনারটা সঠিক নয়, এটাই বলবেন।
না, সেটা যদি আমারটা সঠিক কি বেঠিক আমি সেটা বলি না। আমি আমারটা তো কাগজ ডকুমেন্টস আমি পেশ করে দিয়েছি প্রেসের সামনে। এবার তারা সেটা করুক, মুখে বললে তো হবে না। আইন আইনের মতন চলে, আইনকে তো অমান্য আমরা করতে পারি না। এবার তাদের যদি কাগজপত্র থাকে তাহলে সেটা সামনে নিয়ে এসুক। আমারটা তো আমি সামনে নিয়ে এসেছি একেবারে। তাহলে সত্য না মিথ্যে সেটা আপনারাই সব থেকে বেশি যাচাই করে দেখতে পারেন। এবার আমার কালি মালিপ্ত করছি কি না করছি সে তো অনেক দিনের থেকেই আমার সঙ্গে করছে, আপনারা আমার থেকে বেশি জানেন।
আপনি সংঘাধিপতি নয়, কারণ মতুয়া ভক্তরা সংঘাধিপতি নির্বাচিত করে, এটা কোনো এমনি সাংগঠনিক পদ নয়, মতুয়া মহাসংঘের ভক্তরা তৈরি করে। আপনি নিজে দাবি করছেন, ফলে আপনি সংঘাধিপতি নয়।
শুনুন, প্রথম কথা হচ্ছে পিয়ার ঠাকুর মানে যখন গুরুচাঁদ ঠাকুর, হরি ঠাকুরের সন্তান তো গুরুচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর একটা সংগঠন করে গেছিল। প্রথম করলো সেই সংগঠনটা হচ্ছে হরিগুরুচাঁদ মিশন করেছিল। তখন হচ্ছে ইংরেজ শাসিত আমাদের দেশ ছিল। তখন কিছু ভক্তরা মিলে তখন গুরুচাঁদ ঠাকুর বললো যে বাবা মিশন ভালো লাগে না। তখন বলে কি হলে হলে মতো মহাসংঘ। তখন মতো মহাসংঘ ছিল। পরবর্তীকালে দেশ ভাগ হওয়ার পরে এখানে এসে অল ইন্ডিয়া মতো মহাসংঘ। আমার শ্বশুরমশাই প্রমথরঞ্জন ঠাকুর সম্মানীয় ঠাকুরবাড়ির থেকে একটা পদ, সেটা হচ্ছে সংঘাধিপতির পদ, সেক্রেটারি প্রেসিডেন্ট, এটা মতো মহাসংঘ ভক্তদের ভিতরেই হয়। এবং সেখানে আমার শ্বশুরমশাই যতদিন বেঁচে ছিল ততদিন উনি সংঘাধিপতি ছিল। পরবর্তীকালে দলিল করে, শুধু এমনি এমনি নয়, দলিল করে সে পিয়ার ঠাকুর আবার তার বড় সন্তান কপিল কৃষ্ণ ঠাকুরকে সেটা দিয়ে গেছে। এবার কপিল কৃষ্ণ ঠাকুর যতদিন জীবিত ছিল সেই পদ কিন্তু সে হোল্ড করছিল। উনি মারা যাওয়ার পরে ভক্তরাই এবং বড় মা বীণাপাণি সেটা আবার দলিল করে আমার নামে করে দেয় সংঘাধিপতি হিসেবে। দেখুন, সংঘাধিপতি হওয়ার এত লোভ আমার নেই, তার কারণ হচ্ছে পদের কি মূল্য যদি আমি কাজ না করতে পারি। এবং এটাও জেনে রাখবেন যে 1943 সালে তার পেপারস আমাদের কাছে আছে, পিয়ার ঠাকুর একটা সংবিধান তৈরি করেছিল উনি, সেটাও রেজিস্ট্রেশন করা, যে লিঙ্গ ধারণ করে সংঘাধিপতি হবে না, সে যে হতে পারে, নারী হতে পারে, পুরুষ হতে পারে। এবং ঠাকুর বাড়ি থেকে যদি উপযুক্ত কেউ না থাকে, ভক্তদের মধ্যে যদি মতুয়া মহাসংঘ চায়, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ, তাহলে সেখানে ভক্তদের মধ্যে কাউকে সংঘাধিপতি করতে পারে। এবার আপনারা বলুন যে ডকুমেন্টস আপনারা দেখতে চাইলে আমি সব ডকুমেন্টস আপনাদের কাছে আমি তুলে ধরতে পারি। এবং আমি সেদিনকেই, গতকালকেই যে প্রেস মিটটা করেছিলাম, সেটা আমি আমার রেজিস্ট্রেশন, আমার সোসাইটি রেজিস্ট্রেশন, রিটার্ন ফাইল সবকিছুই আমি পেশ করে দিয়েছি। এবার তারা কি পেশ করছে আমি জানি না, তাহলে আপনারা বলুন যে আপনিও কাগজপত্র দেখান, যদি তাদের থাকে, যদি লিগাল থাকে তাহলে আমারটা আনলিগাল হবে, তার কি আছে?
ওরা দাবি করছে যে
তিনবার সে জিজ্ঞাসা করেছিল, তার সঙ্গে এর সঙ্গে কি তুলনা? আমি সংঘাধিপতি হব কি না হবো সেটা পরের প্রশ্ন কথা, কিন্তু কে ওখানে তার মুখ দিয়ে টাঙ্গ স্লিপ করেছে, তার সঙ্গে আজকে সংঘাধিপতি তুলনা করছে, আমি তো মনে করি যে এ বাচ্চাই একেবারে কিছুই জানে না। একটা মানুষ ম্যাচুরিটি হওয়ার পরে কথাগুলো বলে। আমি তো জানি যে এখন দেখছি যে ম্যাচুরিটি নেই। আর দ্বিতীয় জিনিস আমি বলছি যে একটা জিনিস চিন্তা করেন, আমারটা আমি বলছি না, আমার সংঘাধিপতির কথা আমি বাদ দিয়ে, তারা সংঘাধিপতি শান্তনু ঠাকুর, আপনি বলুন বাবা বেঁচে থাকতে কি করে সংঘাধিপতি হয়? তার দাদা, তার বড় হচ্ছে তার দাদা, সে বেঁচে থাকতে কি করে হয়? আমাকে বলুন না, পর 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 একটা ধারা আসে তো। তাহলে আজকে এই দুজনকে পুরো একেবারে ডাস্টবিনে ফেলে দিয়ে সে নিজে একেবারে সংঘাধিপতি, এটা ভাবা যায় কখনো? আজকে তোমার পাওয়ার আছে, তুমি মিনিস্টার হয়েছে, এমপি হয়েছে, তার জন্য তুমি যা খুশি তাই করবে, সেটা তো হয় না। আজকে তুমি আছো, কালকে থাকবে না যখন, তখন কি হবে? আজকে বাবা আছে, তার জায়গাটা তো তার বাবা মঞ্জুল কৃষ্ণ ঠাকুর, সে আমারটা আমি বাদ দিলাম, আমাকে কে সংঘাধিপতি মানলো না মানলাম তার কাছে তো হাত পাততে যায়নি, আমার কাগজ কলমে কথা বলবো। আমাকে যারা মানে, আমাকে যারা পছন্দ করে, তারা যদি বলে যে না মা তোমরা, আমার যারা আমাকে, আমার যা সংগঠন আছে, তারা যদি বলে মা তুমি সংঘাধিপতি হবে না, আমি হবে না। কিন্তু আমি বলছি যে আজকে মঞ্জুল কৃষ্ণ ঠাকুরের জায়গাটা কোথায়? যে হাজার হলো সে তো পিয়ার ঠাকুরের সন্তান, তারই বাবা শান্তনু ঠাকুর সুব্রতার বাবা, তার জায়গাটা কোথায়? আজকে তো তারই যদি হতে হতো তাহলে ওদের সংগঠনের হেড যদি হতো সংঘাধিপতি তাহলে মঞ্জুল কৃষ্ণ ঠাকুর হতো। সেখান থেকে তারপরে তার দাদা সুব্রত ঠাকুর। আমাকে বলুন তো যে তারা কোথায়, তাদের নামটা কোথায়? তাহলে তাদের আজকে ডাস্টবিনে ফেলে দিয়ে আজকে সে একেবারে টপ লেভেলে গেছে।
ভোটে তো দাঁড়ালো শান্তনু ঠাকুর, গতবার আপনি প্রার্থী ছিলেন, এবার আপনি প্রার্থী নেই। শান্তনু ঠাকুর এবার মতুয়া মহাসংঘ, মতুয়াদের ভোট কতটা টানতে পারবে?
পারবে না। সে গতবার আমরা চাই ভালো হয়েছে, সে টিকিট পেয়েছে, আমি ধন্যবাদ জানাই যে ঠাকুরবাড়ির সন্তান হিসেবে সে টিকিট পেয়েছে।
তার কারণ হচ্ছে 5 বছরে কোনো কাজ করেনি। এই যে 5টা বছর যে আশা নিয়ে মানুষ বুক বেঁধেছিল, কোনো কাজ করেনি। দ্বিতীয় জিনিস হচ্ছে মানুষের যে পরিষেবা, দেখেন আপনি একটা মানুষের কি এত লোকের আপনি সবকিছু পূরণ করতে পারবেন না, কিন্তু আপনি মানুষের সঙ্গে দেখা করা, ব্যবহার, এটুকু তো আমরা করতে পারি একটা জনপ্রতিনিধি হয়ে, সেটাও কিন্তু ফেলুয়ার। এবং যে দুর্নীতি করেছে বিভিন্ন লোকের কাছে তার টাকা, আমার কাছে প্রায়ই লোক আসে, প্রচুর লোক আসে, আমি এগুলো বলি না কারণ আমার এগুলো ভালো লাগে না। হাজার হলেও উপরে কাঁচরা ফেললে আমার নিজের গায়ে একটু লাগে, আমিও তো ঠাকুর বাড়ির। তো সেখানে দাঁড়িয়ে যে এত টাকা কোথার থেকে আসছে এবং এত প্রপার্টি, আমি তো সিবিআই চাই এই জন্য যে প্রপার্টিটা খুঁজে দেখুক, যে শুধু না আঙুল যে যারা বিজেপি করে, কি আমি শ্রদ্ধেয় ভারতের প্রধানমন্ত্রী তাকেও আমি বলি সম্মান জানিয়ে, যে আঙুল একটা যদি অন্যদিকে তুলতে হয় তাহলে আমার নিজের দিকে 4টে আঙুল থাকে। তাহলে যারা দুর্নীতিগ্রস্ত, সে যেই হোক, যে পার্টি হোক, আমি তাদের তদন্ত হওয়া উচিত। কেননা আমি রানিং যে পার্টি আছি সেই পার্টির লোক থাকলে তারা মাপ পেয়ে যাবে, এটা তো হতে পারে না। তাহলে তো আমি মনে করি তার সততাই নেই। তার ভিতরে যদি সততা থাকে, বিজেপির ভিতরে যদি সেই সততা থাকে, প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী যদি সততা থাকে, তাহলে তারা এটা তদন্ত করুক যে বাস্তবে এই ওই যে এর আগে রিটার্ন ফাইল তো করতে হয়, সবাই করে, মানে তোমার যখন আমরা নমিনেশন দিই, আমার কি সম্পত্তি আছে, আমার ব্যাংক অ্যাকাউন্ট, কোথায় কি টাকা আছে, ক্যাশ টাকা, সোনা দানা, এভরিথিং সেটা দিতে হয়। তাহলে তখন কি দিয়েছিল আর এখন তার বোন কি চাকরি করে, বোন নামে কি কোথার থেকে তার জায়গা আসছে, বিভিন্ন মানে এই আশেপাশে আপনি দেখবেন যে কি পরিমাণে জায়গা কিনেছে ঠাকুরবাড়ির আশেপাশে এবং বাজারে। আরো ওর যে
মতুয়া মহাসংঘের নামে না শান্তনু ঠাকুরের নামে?
না, শান্তনু ঠাকুরের নামে কি নামে সেটা তো তদন্ত চাইছি। মতো মহাসংঘ শুনুন, মতোরা কি টাকা দেয় তাহলে আমরা জানি।
কি তদন্ত চাইছেন? সিবিআই?
সিবিআই তদন্ত, ইডি, আমরা বলছি যে এটা তদন্ত হোক, সামনে চলে আসুক, সত্য জিনিসটা সামনে আসুক। যে শুধু একতরফা হয়ে যাবে, যারা বিরোধী আসনে বসলে তাদের আমরা তদন্ত করব, আর রানিং যারা আছে রুলিং পার্টি তাদের করবেন, এটা তো
আপনি তো রাজ্য সরকারের রাজ্যসভার সাংসদ, তা রাজ্য সরকার থেকে তো এই দাবিটা করতে পারে আর কি। তো আপনি কি রাজ্য সরকারের সঙ্গে কথা বলবেন যে সিবিআই?
অবশ্য বলবো তো সিবিআই এমনিও করার জন্য আমি তো কালকেই মিডিয়া বললাম, যদি এটাকে রাজ্য সরকার এবং সেন্ট্রাল গভর্নমেন্ট এটাকে নিয়ে যদি না করে, আমি মহামান্য আদালতের দ্বারস্থ হব। তার কারণ হচ্ছে এটা শুধু এই নয়, সত্য জিনিসটা আমি বলছি, সত্য জিনিসটা সামনে আসুক।
আপনি যে কথাটা বললেন, প্রথমেই বলি, অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ 1932 সালে যে তৈরি হয়েছে, তার যে মেমোরেন্ডাম, সেখানে পরিষ্কার বলা রয়েছে ঠাকুরবাড়ির থেকে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের কেউ সভাপতি, সাধারণ সম্পাদকের পদ পাবে না, অনারিয়াম পদ পাবে সংঘাধিপতি। এবং ঠাকুর বাড়ির উত্তরসূরি যারা, তাদেরকেও অনারিয়াম পদ পাবে, যেখানে উনি এই মুহূর্তে সংঘাধিপতি, সেটা কাগজ তো পরে কথা, উনি সংঘাধিপতি হওয়ার যে যোগ্যতা বা মেমোরেন্ডামেই তার আইনেই সেখানে নেই যে উনি সংঘাধিপতি হতে পারবে। অতএব উনি যে কাগজটা দেখাচ্ছে সেই কাগজটা ফ্রড।
ওই গভর্নমেন্ট রেজিস্টার যে কাগজ, রেজিস্টার।
আমি তো আবার পরিষ্কার করে বললাম,
আপনাদের যদি কাগজ দেখাতে বলা হয় আপনারা
অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের রেজুলেশনে কোথাও নেই যে ঠাকুর বাড়ির কোনো পুত্রবধূ বা কেউ এরকম কেউ সংঘাধিপতি পদ পাবে। তাহলে উনি যে কাগজের কথা বলছে সেই কাগজটাই তো ওনার কাছে ফল্ট, মানে ভুল কাগজ।
উনি আরেকটা জিনিস বলছেন যে উনি সিবিআই ইডি তদন্ত চাইছেন, প্রয়োজনে না হলে উনি আদালতের ব্যবস্থা করবেন।
সেটা আমরা আগে চাইছি। কেন? আমরা প্রথমে বলেছি, এখনো বলছি যে আমাদের সম্মানীয় হরিগুরুচাঁদ ঠাকুরের উত্তরসূরি কপিল কৃষ্ণ ঠাকুরের অস্বাভাবিক মৃত্যু এবং বড়মা বেঁচে থাকার সময় বড়মাকে যারা সেবা শুশ্রূষা করতেন তাদের বিরুদ্ধে অনৈতিক কেস খামারি দিয়ে তাদেরকে সরিয়ে দিয়ে বড়মার প্রতি যে অত্যাচার, যার কারণে বড়মাও অকালে চলে গেছেন, আমরা তো এই দাবি আগে করেছি এবং রাজ্য সরকারের কাছে সিআইডি দাবি করেছিলাম, সেগুলো করেনি। আমরা এই মুহূর্তে ভারত সরকারের কাছে দাবি করছি যে ভারত সরকারের পক্ষ থেকে সিবিআই, ইডি তারা দেখুক যে কেন বড়মার অস্বাভাবিক মৃত্যু, কপিল কৃষ্ণ ঠাকুরের অস্বাভাবিক মৃত্যু। আমরা এটা সিবিআই দাবি করছি, উনি কি করবে? এবং আজকে যে ঠাকুর বাড়ির যে সম্পত্তি, বড়মা বীণাপাণি দেবী নিজে থাকার সময় এই সম্পত্তি ভক্তদের উদ্দেশ্যে দেবত্ব সম্পত্তি হিসেবে বড়মার তিন সুযোগ্য উত্তরসূরি পুত্র বেঁচে থাকার কালীন ভক্তদের কাছে দিয়ে গেছে। কিন্তু এই মুহূর্তে মমতা ঠাকুর তিনি বড়মার সই জাল করে নিজের নামে সম্পত্তি করে নেওয়ার সমস্ত প্রক্রিয়া চালু করেছেন এবং সেটা ফাঁস হয়ে গেছে। এবং নকল সই করে যে উনি জাল দলিল তৈরি করেছে, এরও আমরা ইনভেস্টিগেশন চাই, এরও সিবিআই তদন্ত চাই। এবং উনি যে গতকাল যে বলছে যে ওনার বাড়িতে বোম পড়েছে, এই করেছে, সে করেছে, বড়মা বীণাপাণি দেবী যে ঘরে থাকতেন সেই ঘরে উনি এখনো থাকেন। আপনারা গিয়ে দেখে আসুন নিজেরা, ক্যামেরা অন ক্যামেরা দেখে আসুন, সেই ঘরে উনি থাকেন। তাহলে ওনার প্রতি যদি অত্যাচার হবে তাহলে উনি কি করে সেই ঘরে রয়েছে? এবং গতকাল প্রেস মিডিয়ায় উনি বলেছেন যে আমি বাড়ি চলে গেলে আজকে প্রেস মিডিয়া করে বাড়ি যাওয়ার পরে তো আমার বিরুদ্ধে অত্যাচার হবে, আমাকে আক্রমণ হবে। আপনারা যান দেখে আসুন ওনার বিরুদ্ধে কোনো কিছু হয়েছে নাকি। উনি বাবা শান্তনু ঠাকুরকে তালিমালিপ্ত করার চেষ্টা করছে, যেটা ভারতবর্ষে 6 কোটি মতুয়া সমাজ ওনাকে পদত্যাগ করিয়েছে।
মহারাষ্ট্রের ভক্তদের সম্পত্তি নিজের নামে করে নিয়েছে।
এবং মহারাষ্ট্রে আমাদের যে মতুয়াদের সম্পত্তি রয়েছে সেই সম্পত্তি নিজের নামে করে নিয়েছে এবং তারও প্রক্রিয়া চালাচ্ছে।
তবে অভিযোগের পাল্টা অভিযোগে সরগরম ঠাকুরনগর ঠাকুরবাড়ি। উত্তর 24 পরগনা থেকে শান্তনু বিশ্বাসের রিপোর্ট, Biswa Times. ফিরবে হুঁশ, জাগবে মানুষ।